এক নজরে সাউথ কোরিয়া। ভাই, সাউথ কোরিয়ার EAP প্রোগ্রাম এটা কি কেমন?
তোমার এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে এটার একটা প্রেক্ষাপট নিয়ে একটু কথা বলি দুই এক মিনিট। সেটা হচ্ছে যে সাউথ কোরিয়ার যে নর্মাল ভিসা রয়েছে, এমনি অ্যাজ ইউজুয়াল যে নর্মাল প্রসেস রয়েছে, বাংলাদেশের এম্বাসির মাধ্যমে অ্যাপ্লিকেশন করে যে ভিসার জন্য আবেদন করতে হয়, সেই প্রসেসে কিন্তু এই মুহূর্তে সাউথ কোরিয়াতে কোনো ভিসাই দিচ্ছে না। এটা গত লাস্ট কয়েকটা ইনটেকে আমরা দেখছি, দুইটা ইনটেকে কিন্তু এটার ভিসা রেশিও ড্রাস্টিক্যালি ড্রপ করছে, ভিসা হচ্ছে না বললেই চলে। তো এখন এইটার বিকল্প হিসেবে তাহলে কি করা যায়, সেইটার প্রেক্ষিতে কিন্তু এই যে EAP বলো, কেইপি বলো, অথবা মাস্টার্সের ই ভিসা, এই জিনিসগুলা কিন্তু এই প্রোগ্রামগুলো চালু হয়েছে। তো এইরকম মাস্টার্স প্রোগ্রামে যারা যাইতে চায় তাদের জন্য রয়েছে ই ভিসা। এটারও কিন্তু ভিসা নর্মাল প্রসেসের বাইরে গিয়ে এটা করতে হয়, এটা ভিসা বা সাউথ কোরিয়া থেকে ইস্যু হয়ে আসে, সেই ক্ষেত্রে ভিসার চান্স খুবই খুবই হাই। তো অনুরূপভাবে এই যে ব্যাচেলরের যে প্রোগ্রামটা রয়েছে, এইখানে বেশ কিছু পাথওয়ে আছে। তো তার ভিতরে ধরো এই EAP প্রোগ্রাম আছে, কেইপি আছে, এরপরে রিজনাল আছে। তো রিজনাল যে প্রোগ্রামটা, এইটার সিট সংখ্যা খুবই লিমিটেড থাকে। এটা কিন্তু ইউনিভার্সিটিগুলা এত ম্যাসিভ আকারে ভিসা ইস্যু করে না বা সিট দেয় না। তো সেই ক্ষেত্রে এটার আরেকটা বিকল্প হচ্ছে এই EAP যে প্রোগ্রামটা, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এটার মানে হচ্ছে যে তোমার ইংলিশ ফর একাডেমিক পারপাস। যদি আমি সহজ করে বলি, বাংলা কথায় বলি যে তুমি আইএলটিএস শিখতে যাইতেছো, IELTS school bd তে না এসে কোরিয়াতে গিয়ে তুমি আইএলটিএস শিখতে যাইতেছো, এটা হচ্ছে মানে এক কথায় যদি আমি বাংলায় বলি, হ্যাঁ। তো এটা হচ্ছে বিষয়, এই এই প্রোগ্রামের মোটোটা হচ্ছে এইটা।
তাহলে ভাই মানে মানে রেগুলার যে প্রোগ্রাম, সাপোজ ধরেন আমি অ্যাকাউন্টিং এ পড়তে যাব, এটার চেয়ে আমি হচ্ছে EAP প্রোগ্রামে, এই টাইপের প্রোগ্রামে গেলে ভাষাগত একটা প্রোগ্রাম এবং ভিসা হওয়ার চান্স অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, এখানে মোটামুটি ভিসা হবে।
রাইট, এখানে ভিসা মিস হয় না, লাস্ট ইনটেক গুলোতে ভিসা হয়েছে, শতভাগ ভিসা হয়েছে।
কিন্তু এটা কোনো রেগুলার প্রোগ্রাম না। আচ্ছা, তার মানে এটা কোনো রেগুলার রেগুলার প্রোগ্রাম না, এটা একটা language based program. এটা এই- এটা ভাই কি কি ল্যাঙ্গুয়েজ শেখা যায়, মানে কো- এই ইংরেজি এছাড়া আর?
Language basis program. এখানে বেসিক্যালি ইংরেজিটা শেখানো হয়, এর পাশাপাশি কোরিয়ান ল্যাঙ্গুয়েজও শেখানো হয়, ইংরেজিটাই মেইন।
আচ্ছা ভাই, তো এখানে কোর্স ডিউরেশনটা কেমন হবে বা কত সময়ের প্রোগ্রাম এটা?
এইটা টোটালি ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে। কোনো ইউনিভার্সিটি তিন মাসের কোর্স অফার করে, কোনোটা ছয় মাস, কোনোটা নয় মাস, ইভেন দো এক বছর পর্যন্ত কোনো কোনো ইউনিভার্সিটি এই কোর্সটা করায়। এইটা কিন্তু ইংরেজির একটা ভাষা কোর্স, মানে আইএলটিএস এ বসতে হবে তাকে এই কোর্সটা শেষ করার পরে। এটা পাস করার পরে এর পরবর্তীতে সে কিন্তু এই ডিরেক্ট যে ব্যাচেলর প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টে সে পরবর্তীতে ভর্তি হয়ে সে তার ব্যাচেলরটাকে কমপ্লিট করবে।
আচ্ছা, তার মানে সেখানে তো সে চলেই গেল, EAP প্রোগ্রামে সে চলেই গেল, তার মানে সেখানে অলরেডি সে সাউথ কোরিয়াতেই আছে। তার মানে পরবর্তীতে সে ব্যাচেলরের যে সাবজেক্টই পড়তে চায় না কেন, ভিসা নিয়ে তার আর ওরকম কোনো টেনশনই নাই।
এখানে সে চাইলেও মানে সব সাবজেক্টে পড়তে পারে। সব ইউনিভার্সিটি কিন্তু সব সাবজেক্ট অফার করে না, কিছু ইউনিভার্সিটি নির্দিষ্ট সাবজেক্ট ওখানে আগেই দেওয়া থাকে যে কোন সাবজেক্টে সে পড়তে পারবে।
জি।
আবার দুই একটা অপশন হয়তো এরকম থাকতে পারে যে সে তার পছন্দের সাবজেক্ট অনুযায়ী পড়তে পারবে। এটা ইউনিভার্সিটির উপর ডিপেন্ড।
আচ্ছা।
তো এই এই যে বিষয়গুলো, এগুলো আসলে একটা ভিডিওতে ব্যাখ্যা করাটা সো টাফ হয়ে যায়। এর জন্য আমরা সবসময় বলি যে এই যে প্রোগ্রামগুলো, বিভিন্ন প্রোগ্রাম সাউথ কোরিয়া অফার করতেছে, এগুলো নিয়ে যদি কারো জানার আগ্রহ থাকে ওয়ান টু ওয়ান সেশন নিলে সবচেয়ে বেটার হয়। আমাদের যে এক্সপার্ট টিম আছে, যে আমাদের অফিসে যারা এক্সপার্ট রয়েছে তাদের কাছে এসে এরপরে বিস্তারিত তথ্যগুলো কিন্তু জানা যায়।
আচ্ছা, তো ভাই এই যে বলছেন যে তিন মাস, ছয় মাস, নয় মাস বা এক বছর মেয়াদি EAP প্রোগ্রামগুলো, এখানে তাহলে টাকা পয়সা বা ব্যাংক স্টেটমেন্ট কত লাগবে? আমাদের তো সবচেয়ে মেইন কনসার্ন অনেকের থাকে যে টাকা পয়সা বা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি বা কি লাগবে এখানে যাওয়ার জন্য।
রাইট, এখানে ব্যাংকের যে বিষয়টা, এটা এইটা জায়গাটা একটু ফ্লেক্সিবল আছে যে কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে কিন্তু মাত্র এক মাসের ব্যাংকের ম্যাচুরিটি দিয়েই কিন্তু যাওয়া যাচ্ছে, এক মাস হলেই হয় এবং অ্যামাউন্টটা খুব বেশি না, পনেরো লাখ টাকা এক মাস ধরে দেখাইতে হবে। আবার দুই একটা ইউনিভার্সিটি এরকম রয়েছে যেগুলোতে তিন মাস পর্যন্ত টাকা দেখাইতে হবে। সো কোন ইউনিভার্সিটি কোন কত অ্যামাউন্ট বা কয় মাসের জন্য দেখাইতে হবে সেটা হচ্ছে আমাদের অফিসে আসছে। আমি বারবার বলতেছি অফিসে দাওয়াত দিচ্ছি আপনাদেরকে, অফিসে আসেন, অফিসে এসে কথা বলেন, তাহলে কিন্তু এই প্রত্যেকটা ইউনিভার্সিটি সম্পর্কে বাস্তব চিত্র বা বাস্তব যে প্র্যাকটিক্যাল নলেজ সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। আর যেটা বলা যে তুমি এখানে আইএলটিএস এ কত লাগবে, এখানে কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে আইএলটিএস এ ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে যাওয়া যায়। আবার আমাদের হাতে একটা অপশন আছে, একটা ইউনিভার্সিটি রয়েছে যেখানে ফোর পয়েন্ট ফাইভ দিয়ে যাওয়া যায়। আবার কিছু ইউনিভার্সিটি রয়েছে যেখানে কিন্তু আইএলটিএসই লাগছে না, আইএলটিএস ছাড়াই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে সরাসরি। সেই জায়গাটায় সিজিপির একটা ব্যাপার আছে যে থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে আমরা এই মুহূর্তে নর্মালি নিতে চাচ্ছি না, যে থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে যাদের রেজাল্ট এইচএসসি তে বা তাদেরকে আমরা এনকারেজ করতেছি না অ্যাপ্লাই করার জন্য। এর উপরে যাদের স্কোর রয়েছে অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ থেকে তার উপরে, তারাই অ্যাপ্লিকেশন করলে বেটার হয়।
তাহলে অ্যাপ্লিকেশন ফি আর টোটাল মানে ওই কস্ট গুলো কেমন হতে পারে, টিউশন ফি?
অ্যাপ্লিকেশন ফিটাও ডিপেন্ড করে ইউনিভার্সিটির উপরে, এটা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর বাজেটের বিষয়টা হচ্ছে এটাও ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, এখানে ছয় থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত খরচ হইতে পারে, এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভেরি করে।
বাংলাদেশ থেকে দেশের বাইরে ব্যাচেলরের ভিসা রেশিওটা খুব বেশি ভালো না, হাতে গোনা কিছু দেশ আহ, খুব ভালো মতো ভিসা দেয়, এদের মধ্যে সাউথ কোরিয়া একটা। তো যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন হতাশায় না থেকে আপনারা অ্যাটলিস্ট সাউথ কোরিয়াতে যান। ওখানে যেহেতু ইনকামটা ভালো, পড়াশোনার পাশাপাশি ভালো একটা ইনকাম করেন, টাকা পয়সা জমান, তারপর দরকার হলে আপনি মাস্টার্সের জন্য আপনি অস্ট্রেলিয়া বা ইউকে বা কানাডা বা ইউএসএ সে সমস্ত দেশে যান। আর এই রিজনেবল একটা টাকা, অল্প টাকার মধ্যে আপনি যে দেশের বাইরে যেতে পারছেন, এটা আমি বলবো one sort of blessings. So আপনি অবশ্যই সাউথ কোরিয়াটাকে টার্গেট রেখে আপাতত প্রিপারেশনটা শুরু করেন, যান, অবশ্যই আশা করা যায় আপনার ক্যারিয়ার অবশ্যই ভালো হবে এবং যাওয়ার সাথে সাথে আশা করা যায় ভালো একটা ইনকামও করতে পারবেন পড়াশোনার পাশাপাশি। সবার জন্য শুভকামনা।
ধন্যবাদ।
ভাই, আপনাকেও ধন্যবাদ।